কেজিতে ১০ টাকা টমেটো পেয়ে কি কি করলাম চলেন দেখিনি।
এই যে দেখেন ১০ টাকায় কতগুলা কত টমেটো, সবগুলা রাখবো ফ্রিজে, সব কেটে কুটে বেছে তারপরে রাখছি ফ্রিজে রেখে দিব বলে। আমার ননদ রূপা আছে না, সে বলছে এভাবে কেটে ডিপ ফ্রিজে রাখার জন্য। এত সস্তায় টমেটো কখনো পাইনি, আপা দেশ ছাড়ার পরে এতগুলা টমেটো সস্তায় ১০ টাকায় পাওয়া গেল।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আপনারা অলরেডি বুঝে গেছেন আমি কি করছি। ১০ টাকা কেজি টমেটো পেয়ে আমি অনেক রেসিপি করলাম আজকে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন কি কি করলাম আজকে। টমেটোগুলো আনছে ২০ টাকা দিয়ে ২ কেজি, সস্তা পেয়ে অনেকগুলো টমেটো আনছে, কিন্তু অসুস্থতার কারণে আমি এগুলো এখনও ঠিকমতো রাখতে পারি নাই। ফ্রিজের মধ্যে টমেটো হতে শুরু করে অনেক রকমের সবজি নষ্ট হয়ে যাচ্ছিলো, অলরেডি অনেক রকমের জিনিস নষ্ট হয়ে যাচ্ছিলো। আসলে আমার পাটা অনেক দিন যাবৎ ছিঁড়ে যাওয়াতে আমি অনেক কিছুই করতে পারছিলাম না। অনেক বাসার অনেক কাজই আমার দিকে হা করে চেয়ে আছে, কিন্তু আমি কোনো কিছুই করতে পারছি না, এমন একটা অবস্থা। যাই হোক, করতেই তো হবে। তারপর দেখেন আমি এরপর ভর্তা বানানোর জন্য চলে আসলাম। ভর্তার জন্য নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, রসুন, ৩ রকমের মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ। তারপর এগুলো হালকা একটু টেলে পানিটা সরানোর পরে তারপর একটু সরিষার তেল দিয়ে দিব। টমেটো হচ্ছে এমন একটা সবজি, সব কিছুতে, মাছ সবজি সব কিছুতেই খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, সালাদও খাওয়া যায়, সব কিছুতে, এমনকি রূপচর্চার জন্য এই টমেটো ব্যবহার করা যায়। কিন্তু অনেক সময় আছে যে এটার অনেক বেশি দাম হয়ে যায়, তার জন্য সবাই কিনে খেতে পারে না। এই যে ভর্তাটা বানাইতেছি, এটা কিন্তু যেন তেন ভর্তা নয়, এটা কিন্তু খুব বেশি মজার। যদি আমার কথা মিথ্যা হয় আপনারা একবার ভর্তাটা করে খেয়ে দেখবেন, এতটা মজার, আপনারা সব মাছ মাংস সব ভুলে যাবেন, শুধু প্রত্যেক দিন এটা বানাই খাবেন, এতটা মজার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। সামান্য একটু লবণ দিয়ে আমি ভর্তাটা পিষে শুরু করব। আজকের এই ব্লগটা শুরু করতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। এই যে পাটায় ভর্তাটা করার জন্য আসলাম, ক্যামেরাটা সেট করতে অনেক বেশি, একটু পরপরই ক্যামেরা সেট করতে হইতেছে, একটু পরপরই ক্যামেরাটা অন করতে হইতেছে। কি আর করা, একা মানুষ হলে যা হয়, সবসময় তো বাসায় একা থেকে সব কিছু একাই করা লাগে। অনেক আগে পাশের বাসার এক আন্টি ছিল, এরকম ভর্তা বানিয়ে আমাকে খাওয়াতো, অনেক মজা হতো। একদিন আমি আন্টির থেকে জানতে চাইলাম যে আন্টি আপনি ভর্তাটা বানান, অনেক বেশি মজার হয়, আমাকে একটু শিখাবেন? তারপর উনি আমাকে প্রসেসটা বললো কীভাবে কীভাবে বানাতে হয়। তো ওই আন্টির মেয়ে আমার সাথে অ্যাড আছে। আপু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বলি, আন্টিকে অনেক বেশি মিস করি এখনও। আন্টি অনেক ভালো মনের মানুষ। আমার আসলে পাটায় বাটার কোনো অভ্যাসই নাই। আসলে পাটায় বাটার স্বাদটা আলাদা তো, তাই পাটায় বেটে মাঝে মাঝে ভর্তা খেতে ইচ্ছে করে। ব্লেন্ডারও আছে বাসায়, কিন্তু ব্লেন্ডারের ভর্তা তেমন একটা মজা হয় না। কথার ফাঁকে ফাঁকে কিন্তু বোম্বাই মরিচও দিয়ে দিলাম। এই বোম্বাই মরিচের কিন্তু স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দেয়, এত সুন্দর ঘ্রাণ। যাদের মুখে একদমই রুচি নেই, খেতে ইচ্ছে করে না কোনো কিছু, চাইলে এই ভর্তাটা দিয়ে ভাত খেলে মুখে রুচি ফিরে আসবে। আর এই ভর্তাটা এতই মজার কি বলবো, অনায়াসে ২ প্লেট ভাত খাওয়া যাবে। বাটাবাটি বাটাবাটি করতে আছি, শুধু অপেক্ষা করতেছি কখন ভর্তাটা রেডি করবে আর কখন খাবো। আসলে ভর্তা হলে আর কিছু লাগে না, ভর্তা এতই মজা। আর আমাদের পরিবারে সবাই কিন্তু ভর্তা পাগল।
যাই হোক, দীর্ঘ অনেকক্ষণ কষ্টের পরে ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আমি কিছু খানিকটা ভর্তা সরিয়ে রেখে আমি পাটায় মেখে ভাত খাবো। ও মাই গড, এত যে মজা, আমি কি বলবো, আমি এতটা মজা মনে হয় কখনো মজার খাবার খাইনি, এতটা মজা আমার মনে হইতেছে। মজা তো লাগতেছে, কিন্তু আমার এদিকে কিন্তু 12টা বেজে যাচ্ছে জালে। ও মাই গড, এই ভর্তা খেয়ে যদি আমি আজকে মারা যাই তাহলে আমার নিউজ হবে, টিভিতে নিউজ হবে যে ভর্তা খেতে গিয়ে এক মহিলার মৃত্যু হলো। এই পাটায় মাখা ভাত কিন্তু অনেক মজার। আর হচ্ছে এই দেখো আমার কিন্তু <clears throat> জালে কান দিয়ে ধোয়া আর হচ্ছে চোখ দিয়ে পানি পুরা মুখ লাল হয়ে গেছে, লাল টকটকে, এতটা জাল। আমি শুধু একটু পর পর পানি খাচ্ছিলাম, এতটা জাল, ও মাই গড, জালে একদম অস্থির অবস্থা। যেমন মজা তেমন জাল, এত বেশি মজা আমি কি বলবো, সত্যি বলতেছি, তোমরা ট্রাই করে দেখো বাসায়। তারপর হচ্ছে যেমন মজা এতটাই ঝাল, কি বলবো, ঝালে আমি পুরা লাল হয়ে একদম শেষ হয়ে গেছি, এতটা বেশি ঝাল লাগতেছিল, মনে হইতেছিল আমি মাথা ঘুরায় পড়ে যাবো, এতটা ঝালে অস্থির হয়ে গেছি। অনেকে আছে না যে ঝাল লাগলে চিনি খাই, কিন্তু আমার বেলায় হচ্ছে উল্টা, আমি যদি কোনো কিছু ঝাল লাগে চিনি খাই, কিন্তু আমার আরও বেশি ঝাল লাগে। তারপর দেখেন টমেটো জুস দিয়ে একটা প্যাক তৈরি করে নিলাম। এই টমেটো জুস কিন্তু মুখে অনেক বেশি কাজ করে, অনেক বেশি ভালো ফল দেয়। আগে কিন্তু অনেক বেশি স্কিন কেয়ার করতাম, সত্যি কথা যেটা। এখন কোনো কিছু করতে ভালো লাগে না, সাজগোজও করি না তেমন একটা, ভালো লাগে না কোনো কিছু। এই টমেটো জুসটা কিন্তু স্কিনের জন্য খুব বেশি উপকারী। পার্সোনালি আমি আগে ইউজ করে অনেক বেশি ফল পেয়েছি, অনেক বেশি উপকারী এটা। টমেটোর জুসটা কিন্তু আপনারাও ইউজ করে দেখতে পারবেন, অনেক বেশি ফ্রেশ লাগে আর চেহারা ইনস্ট্যান্ট গ্লো চলে আসে। ভিডিও আর বড় করবো না, তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। Thanks for watching. লাস্টের পার্টটা দেখে কেউ হাসবেন না, খুব বেশি চোখ জ্বলছিল তো তাই চেহারা এমন হয়ে যাচ্ছিল।